মোহাম্মদপুরে মা মেয়েকে মেরে ফেলার ঘটনায় এবার বেরিয়ে এসেছে আসল থলের বিড়াল। গৃহকর্মী আয়েশা নয়, এই ঘটনার মাস্টারমাইন্ড নিহত লাইলা আফরোজের স্বামী ও তার মেয়ে নাফিসার বাবা আজিজুল ইসলাম। রি/মান্ডে নেওয়ার পর আজিজুলের সম্পৃক্ততা নিয়ে এমন সব চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন গৃহকর্মী ও সাথে জড়িত আয়েশা। আয়েশা পুলিশকে জানিয়েছেন, আজিজুলের চাপেই নাকি তিনি এই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। আয়েশা এও বলেছে যে স্বামী আজিজুলের সাথে লায়লা আফরোজের সংসারে অশান্তি ছিল, তাদের ব্যক্তিগত বনিবনাও ছিল না। পারিবারিক বিষয়ে ঝামেলা থাকায় তাদের প্রায়ই ঝগড়া হতো। আজিজুল ইসলাম বাদেও গ্রেফতারকৃত আসামি গৃহকর্মী আয়েশা ও তার স্বামী রাব্বি রি/মান্ডে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তারা জানিয়েছেন, মা মেয়েকে মারায় ব্যবহৃত সুইচ গিয়ারটিও ছিল চুরি করা। এই ঘটনার আগে ঘাতক গৃহকর্মী আয়েশা একইভাবে অন্য একটি বাসা থেকে চাকুটি চুরি করেছিল বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। ১৫ই ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রিপন হোসেনের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত ৮ ডিসেম্বর মোহাম্মদপুরের মা মেয়ে হত্যার ঘটনায় থানায় মামলা করেন মেয়ের বাবা আজিজুল ইসলাম। ঘটনার ২ দিন পর আয়েশার স্বামী জামাল শিকদার ওরফের রাব্বি শিকদারের দাদা বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে আদালতে তোলা হলে আয়েশার ৬ দিন ও তার স্বামী রাব্বির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। রিমান্ড শেষে চাঞ্চল্যকর এই হত্যার ব্যাপারে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আয়েশা। অপরদিকে আদালতে রাব্বি দাবি করেছে, সে জানত তার স্ত্রী আয়েশা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের একজন কর্মচারী, কিন্তু মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার পর প্রথমবার জানতে পারে তার স্ত্রী গৃহকর্মীর কাজ করে। আদালতে রাব্বি আরও বলেছে, রাব্বি পেশায় একজন নিরাপত্তা কর্মী। সে হেমায়েতপুর এলাকায় রাত্রিকালীন নিরাপত্তার কাজ করত এবং দিনে ঘুমাত। পাশাপাশি স্ত্রী বাইরে কাজ করায় ২ বছরের সন্তানকে দেখাশোনা করত। মোহাম্মদপুরের লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসাকে হত্যার দিনে সে ফেসবুকের মাধ্যমে ঘটনাটি দেখেছে। কিন্তু এ ঘটনার কয়েক ঘণ্টা পর তার স্ত্রী জড়িত এটা জেনেই আতঙ্কিত হয়ে পড়েন রাব্বি। মা ও মেয়েকে ছুরিকাঘাত তার সময় ধস্তাধস্তিতে স্ত্রী আয়েশার হাত কেটে যায়। কাটা হাত নিয়ে বাসায় যাওয়ার পর ঘটনার বিস্তারিত জেনে প্রথমে তার হাতের চিকিৎসা করান রাব্বি। পরবর্তী সময়ে স্ত্রীকে নিয়ে সদরঘাট চলে আসেন। এই এলাকায় এসে স্ত্রী আয়েশার চুরি করে আনা একটি ল্যাপটপ ৫,০০০ টাকায় বিক্রি করে দেন। পরে সদরঘাট থেকে লঞ্চে করে বরিশাল যান। সেখান থেকে ঝালকাঠির নলছিটি এলাকায় দাদাবাড়িতে গিয়ে আত্মগোপন করেন। গত ৮ ডিসেম্বর সকাল ৭:৩০ থেকে ৯:৩০টার মধ্যবর্তী সময় মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বাসায় গিয়ে মা লায়লা আফরোজ ও নবম শ্রেণীর ছাত্রী মেয়ে নাফিসা বিনতে আজিজকে মারা হয়। এ ঘটনায় লায়লার স্বামী আজিজুল ইসলাম বাদী হয়ে থানায় মামলা করেন। কিন্তু এখন অভিযুক্তের স্বীকারোক্তি সামনে আসার পর ফেঁসে যেতে চলেছেন সেই আজিজুল নিজেই।
বাংলাদেশে মোহাম্মদপুরের মা মেয়ে হত্যাকাণ্ড নতুন করে একটি পুরনো কিন্তু ভয়ঙ্কর বাস্তবতাকে সামনে এনে দিয়েছে। দেশের নৃশংস ঘটনায় সন্দেহের তীর ক্রমেই পরিবারের ভেতরের মানুষের দিকে ঘুরে যাচ্ছে। শুরুতে গৃহকর্মী আয়েশার সম্পৃক্ততার কথা সামনে এলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিহত লায়লা আফরোজের স্বামী আজিজুল ইসলামের দিকেও প্রশ্ন উঠছে। এই ঘটনা আলাদা কোনো বিচ্ছিন্ন উদাহরণ নয়। গত এক দশকে বাংলাদেশের বহু আলোচিত হত্যাকাণ্ডে দেখা গেছে, অপরাধী ছিল ঘরের ভেতরেই, স্বামী, স্ত্রী, প্রেমিক বা নিকটাত্মীয়। প্রশ্ন হল, কেন এমন হচ্ছে? কেন পরিবার, যে জায়গাটিকে সবচেয়ে নিরাপদ হওয়ার কথা, সেটাই ক্রমে সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠছে? বাংলাদেশের সামাজিক কাঠামো ঐতিহ্যগতভাবে পরিবারকেন্দ্রিক। পরিবার মানেই ভরসা, আশ্রয়, নিরাপত্তা। কিন্তু বাস্তবতা বলছে, এই কাঠামোর ভেতরেই জমছে দীর্ঘদিনের চাপ, অবদমন আর না বলা ক্ষোভ। দাম্পত্য সম্পর্কের ভাঙন, সন্দেহ, পরকীয়ার আশঙ্কা, অর্থনৈতিক টানাপড়া, সব মিলিয়ে পরিবার অনেক সময় পরিণত হচ্ছে এক ধরনের প্রেশার কুকারে। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে তৈরি হচ্ছে হিংসতার বীজ। অর্থনৈতিক চাপ এই হিংসতার অন্যতম বড় কারণ। কর্মসংস্থানের অনিশ্চয়তা, ব্যবসায় ক্ষতি, ঋণের বোঝা বা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, এসব বিষয়ে পুরুষ ও নারী উভয়ের মধ্যেই হতাশা তৈরি হচ্ছে। সেই হতাশা যখন কথা বলে বের হতে পারে না, তখন তার রূপ নেয় রাগে, সন্দেহে এবং শেষ পর্যন্ত হিংসতায়। অনেক ক্ষেত্রে স্বামী বা স্ত্রী মনে করে পরিবারটাই তার সমস্যার মূল কারণ, তখন সেই পরিবারকেই ধ্বংস করে দেওয়ার মানসিকতা জন্ম নেয়। আরেকটি বড় কারণ হল দাম্পত্য সম্পর্কে বিশ্বাসের সংকট। সন্দেহ, পরকীয়ার অভিযোগ বা নিয়ন্ত্রণের প্রবণতা অনেক সময় চরম পর্যায়ে পৌঁছে যায়। বাংলাদেশি সমাজে এখনও বিচ্ছেদকে অনেক পরিবার সামাজিক লজ্জা হিসেবে দেখে। ফলে সম্পর্ক ভেঙে বেরিয়ে আসার বদলে মানুষ আটকে থাকে বিষাক্ত সম্পর্কে। সেই আটকে থাকা সম্পর্ক একসময় রক্তক্ষয়ী পরিণতির দিকে এগিয়ে যায়। হত্যাকাণ্ডেই দেখা গেছে, দীর্ঘদিনের পারিবারিক কলহ ছিল, কিন্তু তা বাইরে কেউ জানত না। এক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে মানসিক অসুস্থতা বা মানসিক চাপকে এখনও গুরুত্ব দেওয়া হয় না। বিষণ্ণতা, সন্দেহপ্রবণতা, হিংস্রতা এসবকে রাগ বা স্বভাবের দোষ বলে এড়িয়ে যাওয়া হয়। কিন্তু এই উপসর্গগুলোই অনেক সময় তার মতো চরম অপরাধের পূর্বাভাস দেয়। পরিবার, আত্মীয় বা প্রতিবেশীরা সময়মতো বিষয়টি গুরুত্ব না দিলে বিপর্যয় অনিবার্য হয়ে ওঠে। আইন ও তদন্ত ব্যবস্থার সীমাবদ্ধতাও এই ধরনের অপরাধ বাড়ার পেছনে ভূমিকা পালন করছে। অনেক ক্ষেত্রে প্রাথমিক তদন্তে বাইরের কাউকে সন্দেহ করা হয়, কারণ পরিবারের কাউকে সন্দেহ করা সামাজিকভাবে কঠিন। এতে প্রকৃত অপরাধী সময় পেয়ে যায় প্রমাণ নষ্ট করার বা গল্প সাজানোর। আবার কখনো পরিবারের সদস্যই তদন্তকে ভিন্ন দিকে প্রবাহিত করতে সক্ষম হয়, কারণ সে ঘটনাস্থল, ভুক্তভোগী এবং পরিস্থিতি সম্পর্কে সবচেয়ে বেশি জানে।
গৃহকর্মীদের প্রসঙ্গও এখানে গুরুত্বপূর্ণ। শহুরে জীবনে গৃহকর্মীরা পরিবারের খুব কাছের মানুষ হয়ে ওঠে, কিন্তু একই সঙ্গে তাদের সামাজিক ও অর্থনৈতিক দুর্বলতা থাকে। ফলে কোনো ঘটনায় তাদের সহজেই সন্দেহজনক বানানো যায়। প্রকৃত অপরাধী যদি পরিবারের ভেতরের কেউ হয়, তাহলে এই সন্দেহের সুযোগ সে কাজে লাগাতে পারে। এতে তদন্ত আরও জটিল হয়ে পড়ে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই প্রবণতা ধীরে ধীরে বাড়ছে। হিংসতা এখন আর শুধু বাইরের অপরাধ নয়, ঘরের ভেতরেই জন্ম নিচ্ছে অপরাধী মনোভাব। এর অর্থ সমাজের ভিত নড়েবড়ে হয়ে যাচ্ছে। পরিবার যদি নিরাপদ না থাকে, তাহলে রাষ্ট্র ও সমাজের নিরাপত্তাও প্রশ্নে পড়ে। এই বাস্তবতা থেকে বেরিয়ে আসতে হলে পরিবারে খোলামেলা যোগাযোগ, মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং আইনি সহায়তা সহজলভ্য করতে হবে। দাম্পত্য সংকটকে লুকিয়ে না রেখে সমাধানের পথে হাঁটতে হবে। একই সঙ্গে তদন্তের শুরু থেকেই পরিবারের সবাইকে সমানভাবে বিবেচনায় নেওয়ার সংস্কৃতি গড়ে তুলতে হবে। নয়তো মোহাম্মদপুরের মতো ঘটনাগুলো শুধু শিরোনাম বদলাবে, বাস্তবতা বদলাবে না। যে কারণে মোহাম্মদপুরে দুইজন নিরীহ মানুষের প্রাণ নেওয়া হলো, সেটা অন্য কিছু নয়, মাত্র ২,০০০ টাকা চুরির জেরে। পুলিশ শুরুতে গৃহকর্মী আয়েশাকেই সন্দেহ করেছিল, কিন্তু তাকে শনাক্ত করা ছিল বড় চ্যালেঞ্জ, কারণ তার কোনো ছবি, এনআইডি, মোবাইল নম্বর বা পরিচয় ওই বাসায় সংরক্ষিত ছিল না। সে বোরকা পরে আসা যাওয়া করত বলে সিসিটিভিতেও কোনো স্পষ্ট ফুটেজ পাওয়া যায়নি। ডিজিটাল কোনো ক্লু না পাওয়ায় তদন্তকারীরা ম্যানুয়ালি খোঁজ নিতে থাকেন। নিহত আফরোজের স্বামীর দেওয়া বিবরণে উঠে আসে তিনটি বিশেষ তথ্য: গলায় পোড়া দাগ, জেনেভা ক্যাম্পে বসবাস, গৃহকর্মীর পরিচয়, চুরির ইতিহাস। পুরনো তথ্য ঘেঁটে হুমায়ুন রোডের একটি ভুক্তভোগী পরিবারের অভিযোগ থেকে একটি মোবাইল নম্বর পাওয়া যায়। সেখান থেকেই আসামির সন্ধান শুরু হয়। কল রেকর্ড বিশ্লেষণে পুলিশ জানতে পারে, নম্বরটি ব্যবহার করতেন রাব্বি নামের এক ব্যক্তি। পরে জানা যায়, রাব্বির স্ত্রী আয়েশা, তারা আগে জেনেভা ক্যাম্পে থাকতেন। এরপর হেমায়েতপুরে তাদের আগের বাসা তালাবদ্ধ পাওয়ায় পুলিশ রাব্বির পরিবারের দেওয়া তথ্য অনুসারে আশুলিয়া, বরিশাল, পটুয়াখালী সহ বিভিন্ন স্থানে অভিযান চালায়। শেষ পর্যন্ত ঝালকাঠির নলছিটি উপজেলার চরকায়া গ্রামে এক আত্মীয়ের বাড়ি থেকে আয়েশা ও রাব্বিকে গ্রেফতার করা হয়। এ সময় আয়েশার কাছ থেকে একটি চুরি করা ল্যাপটপ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা দায় স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ। তবে রিমান্ডে নেওয়ার পর সে আজিজুলের নামটাও বলে দিয়েছে।